আদুরিয়ার জঙ্গলমহলে বাংলা ছবি রঘু ডাকাতের শুটিংয়ে ডাকাতের চরিত্রে অভিনেতা দেব। পূর্ব বর্ধমান জেলার আউশগ্রামের আদুরিয়া ঘন জঙ্গলমহলে শুরু হলো বাংলার অন্যতম বড় বাজেটের ছবি রঘু ডাকাতের শুটিং। শুরু হওয়া এই ছবির প্রথম দৃশ্যেই দেখা গেল দেবকে। রঘু ডাকাতের চরিত্রে পাগড়ি মাথায় ধুতি গুটিয়ে কুচকুচে কালো ঘোড়ায় চড়ে ছুটে চলেছেন জঙ্গলের ভিতর দিয়ে। শালপিয়ালের ঘন জঙ্গল, ভাঙা জমিদার বাড়ি, টেরাকোটা মন্দির, লাল মাটির পুকুর পাড়, আদিবাসী গ্রাম, সব মিলিয়ে আদুরিয়া জঙ্গলমহলের প্রাকৃতিক সৌন্দর্য যেন ছবির জন্য একেবারেই আদর্শ লোকেশন। এর আগে টলিউড ছাড়াও বলিউড এবং তামিল ফিল্ম ইউনিটও এখানেই শুটিং করেছে, বিশেষ করে আউশগ্রামের কালিকাপুর অঞ্চলে।
ছবি করতে এসেছি রঘু ডাকাত।
এখানে কেন বেছে নেওয়া হলো এই জঙ্গল?
এখানে বেছে নেওয়ার একটাই কারণ হচ্ছে জঙ্গলটা হচ্ছে খুবই ভালো, আর তারপরে হচ্ছে প্রশাসন খুবই ভালো, মানে প্রচণ্ড হেল্পফুল। লোকাল পঞ্চায়েতের প্রধান আছেন, যারা মেম্বার আছেন, সভাপতি আছেন, সমস্ত হেল্পফুল। এবং গ্রামের যথেষ্ট মানুষজনরা, কালিকাপুর, আদুরিয়া, মৌখিরা, এরা প্রচুর প্রচণ্ড হেল্পফুল, এরা খুব ভালোবাসেন এরা। আর বারবার আমাকে আদুরিয়া টানে। আমার তো ইলামবাজারের জঙ্গল আছে বাড়ির কাছে, কিন্তু তার সত্ত্বেও এখানে যখন ডিরেক্টর বলেন যে আমি শ্যুট করব, তখনই আমি বলি যে আমরা চলুন আদুরিয়া যাই। আদুরিয়া আজকে যখন রঘু ডাকাত করছি, আমার পাশে আর এক ইউনিট চলছে, যেটা হচ্ছে আমরা রক্তবীজ টু, শিবপ্রসাদ মুখ ডাইরেক্টর আছে শিবপ্রসাদ মুখোপাধ্যায়, নন্দিতা রায়। ওটা ওখানে আছে আপনার এ আছে আমাদের আবির চট্টোপাধ্যায় আছেন, অঙ্কুশ হাজরা আছেন, এসব চলছে।
বাংলা জগৎ থেকে হিন্দি জগৎ সবাই এটা বেছে নেয়, কারণ
কারণ হচ্ছে আমি একটা কথা কি বলবো, মানুষজন ভালো, হেল্পফুল, আর এখানে জঙ্গলটা খুবই ভালো। আমাদের ইলামবাজার জঙ্গল ভালো বলছি না, না যে ভালো না, আমাদের ওটাও ভালো জঙ্গল, কিন্তু এখানে আমাদের যে জিনিসটা চাই এখানে পাই, যে লোকেশনটা আমাদের দরকার, বিভিন্ন অ্যাঙ্গেল প্রয়োজন পড়ে ছবিতে, সেই অ্যাঙ্গেলের জন্য আমাকে এখানে আসতে ছুটে আসতে হয়।
সাধারণ মানুষের কাছ থেকে কতটা হেল্প পাচ্ছেন?
প্রচুর প্রচুর প্রচুর, মানে সাধারণ মানুষদের অতুলনীয় হেল্প। এবং আমার প্রশাসন যারা যারা কর্তারা আছেন, এসপি থেকে, আমরা আইসি থেকে, ওসি থেকে, এসডিও থেকে, বিডিও থেকে, সমস্ত পঞ্চায়েত প্রধান থেকে সমস্ত হেল্পফুল।
এই যে ফিল্ম বা সিনেমা কতটা সাড়া ফেলবে?
হুম এ রঘু ডাকাত মানে খাদানের থেকে একশো ভাগ একশো ভাগ বেশি ছাড়িয়ে যাবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম কার্তিক শেঠ, বোলপুর, লাইন প্রডিউসার ছবির।
দেবের শুটিং দেখতে এদিন এলাকার প্রচুর মানুষ ভিড় করেন। দেব দর্শনে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। ভক্তদের সামলাতে পুলিশকে কার্যত হিমশিম খেতে হয়। চলচ্চিত্র নির্মাতাদের কাছে আউশ গ্রাম এখন অন্যতম শুটিং হাব। রঘু ডাকাত এর মতো বড় বাজেটের ছবি এই অঞ্চলে তৈরি হওয়ায় স্থানীয়দের মধ্যে উৎসাহের পাশাপাশি ভবিষ্যতে পর্যটনের সম্ভাবনাও জেগে উঠেছে। রঘু ডাকাতের চরিত্রে দেবের রূপ ও লুক ইতিমধ্যেই চর্চার বিষয় হয়ে উঠেছে। পরিচালক ও প্রযোজনা সংস্থার তরফে জানানো হয়েছে, শুটিং চলবে একটানা বেশ কিছুদিন ধরে এবং ছবির অনেকটা অংশই ধারণ করা হবে পূর্ব বর্ধমানের বিভিন্ন প্রাকৃতিক প্রেক্ষাপটে। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.